হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে your weekly recap is here. এটার মানে হচ্ছে, এটা আমার চ্যানেলে এসেছিলো পাঁচই মে, এটা এক সপ্তাহের জন্য দেয়, ঠিক আছে? এটা যদিও কারোর আসে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা কীভাবে সলভ করতে হয় আমি সব দেখিয়ে দেবো। আমারও এসেছিলো, আর আমার চ্যানেলটা নতুন, ঠিক আছে? তাই এটা দেখার আগে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ দেখো, আমি যেভাবে যেভাবে যাচ্ছি তোমরাও ঠিক সেভাবেই যেও, ঠিক আছে? যে দেখো আমি কীভাবে করছি, ঠিক এইভাবে করেই যাবে, দেখবে তোমাদের যদি আসে তোমরা দেখতে পাবে ওখানে, বুঝতে পেরেছো? যদি কারোর এসে থাকে তাহলে ঠিক এইভাবেই করবে। দেখো লেখাটা your weekly recap is here, এর উপরে আঙুল দিয়ে একটা ডট করবে, ঠিক আছে? করার পরে দেখো পরের পেজটা চলে এসেছে। এই দেখো আমার সাত দিনের মধ্যে লাস্ট সাত দিন কতটা কাজ হয়েছে, কোথা থেকে কে কে দেখেছে, ঠিক আছে? এই দেখো আমাকে এত লোক দেখেছে, দেখেছো? লাস্ট সাত দিনে আমাকে এত লোক দেখেছে, ঠিক আছে? তা তোমার তোমরাও ঠিক এইভাবে করে দেখবে, তোমাদের চ্যানেলে আসলেও তোমরা ঠিক পেয়ে যাবে। তোমাদেরও লাস্ট কত লোক দেখেছে, কোথা থেকে কোথা থেকে দেখেছে, সব কিছুই তোমরা পাবে, ঠিক আছে? তা তোমরা ঠিক এইভাবেই দেখবে, সব কিছু পাবে। দেখো আমি তোমাদের টপিকগুলো একটু আলাদা হতে পারে, কারণ আমি তো শর্টের উপরে বেশি শর্ট ভিডিও করি, লংও দিই, কিন্তু শর্ট ভিডিওটা একটু বেশি করি, তাই আমার লেখাগুলো ঠিক এইভাবে আসছে, ওয়ান টু থ্রি ফোরে যেগুলো আসছে, তোমাদেরও ঠিক সেইভাবেই আসবে, যেভাবে তোমরা কাজ করবে। আর এই দেখো আমার লাস্ট এক সপ্তাহে আমার এই তিনটে ভিডিও, আর টপিকটা হচ্ছে তিনটে ভিডিওর উপরেই আমাকে আবার করতে বলছে, বুঝেছ? তা এই ধরনেরই আমার দেখতে চাচ্ছে, এগুলোই আমার ভালো লেগেছে ওদের, তার জন্য আমাকে আবার এটা দিয়েছে যে এর উপরেই আমাকে আবার ভিডিও বানাতে বলছে। তা তোমাদেরও দেবে, তোমরাও দেখো, তোমাদেরও যে যার উপরে ভিডিও বানাতে বলবে সেটাই তোমরা বানিও, ওগুলোই বেশি ভাইরাল হবে, বুঝতে পেরেছো? তা আমার এই লাস্ট সপ্তাহের মধ্যে দেখো আমার লাইক হয়েছে তিন হাজার পাঁচশো একুশ, আর শেয়ার হয়েছে ছিয়াত্তর, আর কমেন্ট হয়েছে সাতাত্তর। শেয়ার বলতে অনেকে ইউটিউব ছাড়া হোয়াটসঅ্যাপ হোক, তারপরে ফেসবুক, তার ইনস্টাগ্রাম যেগুলো আছে আর কি, যারা শেয়ার করেছে সে শেয়ার হয়েছে ছিয়াত্তরটা, দেখেছো? তা তোমাদেরও ঠিক এইভাবে করেই আসবে, দেখবে তোমরা লাস্ট সপ্তাহে কতটা লাইক পেয়েছো, কজন শেয়ার করেছে, ঠিক আছে? এই দেখো এটা হচ্ছে একটা গেম, গেম বলতে এটা পুরোটাই একটা গেম। তোমার হচ্ছে গিয়ে তিনটে দেশ রয়েছে, দেখতে পাচ্ছ? তার মধ্যে তোমার ভিডিওগুলো কোন দেশ থেকে বেশি দেখছে সেটাই এখানে বলছে। এটা ভয় পাওয়ার কিছু নেই, তুমি যে কোনো একটা ক্লিক করতে পারো, ঠিক আছে? আইডিয়া করে যদি সঠিকটা ক্লিক করো খুব ভালো কথা, আর যদি কোনো ভুল হয় কোনো ভয় পাওয়ার কারণ নেই, এটা একটা গেম, ঠিক আছে? তা ক্লিক করলে যদি ভুল হয় ওটা রাইটটায় তোমার যেটা সঠিক সেটায় রাইট চিহ্ন পড়ে যাবে, বাদ বাকি দুটোয় ক্রস চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে? তা আমার বেশিরভাগ লোকেই আমাকে বাংলাদেশ থেকে দেখছে, তাই বাংলাদেশটাই সঠিক হয়েছে আর দুটো ক্রস চিহ্ন। তা এ আমার লাস্ট সপ্তাহে বেশি বাংলাদেশ থেকে দেখেছে, ঠিক আছে? তা বারবার বলছি, তোমাদের যে তিনটে দেবে টপিক, যে তিনটে তোমার লাস্ট সপ্তাহে ভালো হয়েছে সের উপরেই তোমরা ভিডিওগুলো বানাবে, ঠিক আছে? দেখো তারপরে লাস্টে তোমরা ডান করে দেবে, ব্যাস, আর কিছুই নেই। আর এটা ভয় পাওয়ার কিছুই নেই। আর একটা কথা, হ্যাঁ, এটা আমার প্রথম, মানে আমি এটা এইভাবে ভিডিও করছি আর দেখাচ্ছি। আমি নতুন, আমার এক মাস কুড়ি দিনের মতো হয়েছে চ্যানেলটার বয়স, ঠিক আছে? তা যাই হোক, তোমরা একটু পাশে থেকো, আমিও পাশে আছি সবসময়, ঠিক আছে? আর কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।